जोहर सरम को चैनल वीडियो रे को सगुन दाराम दाराकान 18 बारो दूहजार चौबीस बीसी डाब्लु डेपुटेशन बाबत जो रामदास गए 18 तारीख बीसीडब्ल्यू डाब्ल्यू डेपुटेशन ऐतिहासिक डेपुटेशन जहां यूनाइटेड फोराम

पे अरेंजमेंट रे जहाँ को कमी हो रहा ना को ठीक जीता लिया रेल पास को रेडी करना दारे व्यवस्था और पुलिस प्रशासन इंटीमेशन जो तो भी चुके रेडी किया मोटा मोटी मेमोरेंडम को हो लाए फसलाल करते और मराव लेकर मराव करा जे नवा को भी से आते आले लाइट कितना मिलते करा मिट्टा मिट्टा पॉइंट चेतारे उन तो का रेफरेंस नंबर

সামগে হই হিয়ারাই ডেপুটেশন এক বা হাজার নতুন যা পঁয়তাল্লিশটি সংগঠন তবে হেঁটে যত কম বেশি মানে যে উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার পুন মনে হশ জন পঁয়তাল্লিশটি গনসংগঠন হাজু উচিত একদম বাস্তব সময় বানুকে বাবার হর থেকে সংগঠন হ্যাঁ আর মনে পঞ্চাশটি গণসংগঠন কথা যে আবু আদিবাসী সে সমাজ ইস্যু সে সমস্যা আগে উনা লড়াইব ইস্যু খুব কিন্তু সংগঠন সংখ্যা জাস্তি বো প্রচুর সংগঠন আর কি মোটামুটি 50 টি সংগঠন আর অন্যান্য সংগঠন হওয়া যাই জপড়া সাথে জোপড়া বানুক উ সংগঠন যে আপনি বোনা আবু যা জুমতুন জুমি কথা জুমিত কথা লড়াই নোক সংগঠন বু খাই আবু বুন জুমিত দাঁড়িয়ে আবু যা উদ্দেশ্য জুমিত কেন লড়াই ওনা কি গিয়া

ফেস সার্টিফিক জল জঙ্গল জমি হো না ইন যত নিয়ান মেমোরানডামে অলকা আদিবাসী হোস্টেল বন্দ চাল ফেডার ফেডার স্কুল কদারে বন্দ চা হিস সমস্যা সাব এবং জল জঙ্গল জমি যাহ অধিকার প্রশ্ন আবু সংান্তু লো আচ্ছা গমকে আবু ইউভাও তরফ খাবার কর্মসূচি বুড়া যতগি আবু জাতীয় ইস্যু সে আবু সমাজ ইসুখ এবং প্রবলেম ইউপাও আপ ইউ যা কর্মসূচি লোক কর্মসূচি হাততে যে কোনো বিষয় থেকে যদি লাগাতার বাবু আন্দোলন দাঁড়িয়ে তাহলে সফলতা বেড়া আশা রূপ ফল বুঝে ব্যাপার তো যদি কাছাকাছি লাগাতার আন্দোলন দাখান ভাগ হ্যাঁ অবশ্যই ভালি লাগাতার আসলটি পঞ্চাশটি গণসংগঠন সর সুপুর অন্তর এখনো তবে হ্যাঁ সময় লগা যৌথ মঞ্চ তো যত বুঝা কর্মসূচি বুঝাওয়া বার চো কিন্তু দেরি কান সেপ্টেম্বর চানো রে হুই আর অক্টোবর যেহেতু ছুটি দিন পড়া হতে নভেম্বর সামলাও মানে ইয়ে ডিসেম্বর আর ঘোষণা ডিসেম্বর সাথ মানে পরীক্ষা পড়ে আবা কবি হরা যদি সরকারি দপ্তর করে হোক সরকার হোক লাগাতার বাবু ধাক্কা দাও তালে হা তো সাহেব হাত সময় বনায় আবু ইস্যু নিয়ে পাঁচ রকম ফাঁক ঠকর সে সুযোগে আবু কন্টিনিউ বু লড়িখানো আবু চাপ কারণ থেকে আর ঘন ঘন যদি লাগাতার বোন আন্দোলন দাঁড়িয়ে খা ভি কে ভাগে কোয়া আর কি যে কলকাতা যেহেতু কলকাতা ডেপুটেশন নেন প্রত্যেক চাঁদো আগু মানে হেরাসমেন্ট বুঝে তবেতার কমি চালা মানে বা সংগঠন প্রত্যেকটা চাঁদো কর্মসূচি সাবদা গড়ে অবশ্যই গড়ো जब डी डीएम डेपुटेशन डीआई आई डेपुटेशन रोड ब्लॉक मुख तो सबको लैद दिया तो बनो जैसन तो जोध अत सर बिलमोलता जयगारे प्रत्येक चांदो के जो तो, तो आदिवासी को मेडिका रंग नाचार लातारेमें चादो अंतर अंतर कर्मोसची साबे चेस्टा जे लेतार जो आंदोलन आदत तो तो

আর তুনাটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন সংগঠন সংগঠন ছাড়া আদিবাসী মুদ্রা

मैसे देला अब वा वादनी को अधिकार मान रक्षा सात सनाम को सनाम आदिवासी थक्रेन निजे संगठन तलाारे एपे हेड़ बात हिड़ी जी बचा हर डहार पांजाते कोलकाता बीसी डाब्ल्यू देला गन डेपुटेशन दाराइक अठारो डिसेम्बर दूहजार चौबीस साल र